আজকের নতুন ব্লগে অনেক স্বাগত, তার সাথে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগটা আবারও স্টার্ট করলাম। কিন্তু আজকে সকালবেলা থেকে একদমই স্টার্ট করতে পারিনি। আজকে মোটামুটি এখন বেলা বাজে সাড়ে দশটা মতো। আর এখন দেখো আমি রান্না বসিয়েছি, কারণ বুঝতেই পারছো শীতের সকাল বলে কথা। আর এইদিকে আমার শাশুড়ি মা আবার নিয়ে চলে এসেছেন আমাদের পুকুরেরই কিছু মাছ। তো আজকে এগুলোকে রান্না করব না, ভাবছি যে বেশ কিছুটা জল দিয়ে মাছগুলোকে হচ্ছে মানে রেখে দেবো আর কি। আর দেখো বাইরে পুরো মানে আজকে পিকনিক খাওয়া হবে, তার জন্য তার একটা প্রস্তুতি আর কি চলছে। তো আমরা মেয়েরা আর কি হচ্ছে মানে ঠিক করেছি যে আমরা শুধুমাত্র রান্না করব, আর তার বাইরে কিন্তু আদার্স কোনো রকম কোনো কাজ করব না। তো দেখো তার জন্যই সব ছেলেরা মিলে এখানে সব কিছু একদম আমাদেরকে রেডি করে দিচ্ছে, আর আমরা শুধুমাত্র রান্না করব। তো আমি ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ একদম তিন মূর্তি একসাথে আর কি বসে পড়েছে, সব কিছু একদম খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম কাজকর্মগুলো করছে। তো আমি জাস্ট এখানে একটু ভিডিওটা আর কি মানে হচ্ছে বানাতে এসে আমি তো নিজেই দেখে অবাক হয়ে গেছি যে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি এখানে দেখো সব কিছু পরিষ্কার করছে, তারপরে ধুয়ে ধুয়ে একদম মানে বেশ ভালো লাগছে আর কি কাজকর্মগুলো আর কি দেখে। তো ওটাই। আর আমরা এখানে এন্ট্রি নেব একদম সেই বিকেলে, কারণ আমরা সারাদিনে না কেউ এখানে আসতেও পারবো না, থাকতেও পারবো না, কারণ বুঝতেই পারছো বাড়িতে তো সবারই কাজকর্ম থাকে না, তো ওই জন্য কেউই আসতে পারবে না। আর এখানে মোটমাট আছে মানে তিনজন তোমরা দেখতে পাচ্ছ, একজন হলো আমার হাজব্যান্ডের বন্ধু আর একজন হলো ভাই। তো মানে ওদের ওদের হচ্ছে মানে ফ্যামিলি আসবে, তো আসলে পরে অবশ্যই আমি সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর দেখো আজকে মেনুতে থাকবে হচ্ছে আর বাটা মাছের কালিয়া। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো হচ্ছে মাছের মাথা দিয়ে হবে কি বলতো মুগ ডাল, আর থাকবে মাংস, আরও কিছু থাকবে, তো ওইগুলো আমি তোমাদেরকে অবশ্যই আর কি পরে হচ্ছে দেখাবো। তো এখন চলো চটপট করে আমার বাড়িতে আরও কিছু কাজকর্ম রয়েছে, তো ওইগুলো আগে একদম কমপ্লিট করে নিই। তো আরও সবাই আসবে, তাহলে একসাথে না খুবই মজা হবে। আর আমি দেখি আর যতদূর পারবো তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখানে তো এখনও দিন আছে জন্য আর কি তোমরা ভালো ভিডিওটা দেখতে পাচ্ছ, কিন্তু অন্ধকার হয়ে গেলে পরে না সেরকমভাবে লাইটের ব্যবস্থা করা হয়নি, তো শুধুমাত্র একটাই ওখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে।
তো না আমার মনে যেটা হচ্ছে যে আর কি যেগুলো রাত্রেবেলাকার Video ওইগুলো একদমই ভালো হবে না। আর পুরো দেখো এখানে একদম পুরো গান টান আর কি চালিয়ে দেওয়া হয়েছে, মানে আনন্দ করা মানে সেটা যেন এতটুকু কোনো রকমভাবে মিস না হয়ে যায়, তো এখানে তারই পুরোপুরি আর কি একদম ব্যবস্থা করা হয়েছে। আর দেখো তিন মূর্তি মিলে একটা উনুন তৈরি করেছে। তো উনুনটা আর কি দেখে আমার প্রথমে একটু হাসি পেলো, তারপরে মনে হলো না বেশ ভালোই বানিয়েছে। তো ওটাই বন্ধুরা। তো এবারে চলো আগে চটপট করে আমি আগে আমার বাড়ির কিছু কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, না হলে আবার এখানে আসতে আমার লেট হয়ে যাবে। সত্যি আমি যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি যে পুরো মানে মেয়ে ছেলেও হার মানবে, তাই না? এত সুন্দর করে খড়ি টড়ি সব কিছু ওরা জোগাড় করে রেখেছে, সত্যি মানে অবাক হয়ে গেলাম জাস্ট আর কি দেখে। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি যেখানে কাজকর্মগুলোও করছে দেখো, আর একদম মানে উনুন টুনুন সব কিছু একদম রেডি করে দিয়েছে, মানে আমাদেরকে জাস্ট শুধুমাত্র বসে বসে রান্না করতে হবে আর কিচ্ছু না। তো ওটাই বন্ধুরা, মানে আজকের দিনটা বেশ অনেক দিন পর একটুখানি আনন্দ করে আর কি হচ্ছে কাটাচ্ছি বলতে পারো। কারণ অনেক দিন ধরেই তো অনেক কিছু নিয়ে আমাদের মানে অনেক কিছু বলবো না, মানে বেশ আর কি হচ্ছে মানে দুই একটা দুই একটা কারণ দুই একটা ঘটনা এমনভাবে আমাদেরকে নাড়িয়ে দিয়েছে না যে আমরা সেখান থেকে কিছুতেই আর কি বেরোতে পারছি না। আর আমি সেটা খুলে তোমাদেরকে বলতেও পারছি না, মানে সেটা সম্ভবই হচ্ছে না বলা। তো মানে এক এক সময় কি না মানে এমন হচ্ছে, মনে হচ্ছে কি বলতো যে আগে যে আশ্রমে থাকতাম সেই আশ্রমে আবার চলে যাব, মানে সবাইকে নিয়ে, ছেলেকে হাজব্যান্ডকে সবাইকে নিয়ে থাকবো না এরকম পরিবেশে। কারণ এই পরিবেশে একদমই মানিয়ে নিতে খাপ খাওয়াতে পারছি না, আমরা কেউই পারছি না সত্যি। একদমই ভালো লাগছে না পরিবেশটা আমাদের এখানকার, বিশেষ করে একদম রাস্তার ধারে বাড়ি কি না, তো ওই জন্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা সবাই চলে এসেছে, আর আমাদের বিশেষ রাঁধুনি, বড় রাঁধুনি একদম বসে পড়েছে উনুন পাড়ে। তো দেখো সেই মানে হচ্ছে দিদির হাতের রান্না কিন্তু ভীষণ ভালো, ছবিদির হাতের রান্না ভীষণ টেস্টি রান্না হয়। আর আজকে ছবিদিকে রান্না করতে বলেছি, তো দেখো ছবিদি এবার বসিয়েছে হাঁড়ির মধ্যে মাংস রান্না। আর হাঁড়ির মধ্যে মাংস রান্নাটা না সত্যি একদমই অন্যরকম একটা লেভেলের মাংস হয়, খুবই ভালো লাগে। আর একজন তো সব কিছু জোগাড় করে দিচ্ছে, মানে আমার থেকে সম্পর্কে আর কি মানে মানে ছোট হবে আর কি, আমার হচ্ছে মানে যা হবে। তো এই যে যাকগে, তো আমি সেরকম কিছুই করছি না, আমি শুধুমাত্র সবার সাথে গল্প, হাসি, আড্ডা এইটুকুই মাত্র, সবাইকে চা করে খাওয়াচ্ছি, মানে এগুলোই আর কি। আর শুধু এই যে দেখতে পাচ্ছি Video বানাচ্ছি এটা সেটা। তো যাকগে ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে হয়তো তোমরা মানে ভিডিওটা অত ভালো করে দেখতে পাচ্ছ না, কারণ ওই যে আগেই বলেছি যে একটা মাত্র যেহেতু ওখানে লাইট দেওয়া হয়েছে, তো ওই জন্য না একটু অন্ধকার হচ্ছে ভিডিওটাতে। তো বন্ধুরা এই যে আমাদের টোটাল রান্না বান্না তো দেখতেই পাচ্ছ, শেষ অবধি হয়েছিল কি বলতো, পাঁপড় ভাজা হয়েছিল, তারপর হচ্ছে বেগুনি হয়েছিল, আর হয়েছিল হচ্ছে হচ্ছে মাছের কালিয়া, ডাল, মাংস, বাঁধাকপির ঘন্ট।
গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম সে পরের দিন সকালবেলা। আর সকালবেলা মানেই তো বুঝতে পারছো কি পরিমাণ ঠান্ডা, কি ভীষণ ঠান্ডা। আর আমি এমনিতেই একটু মানে শীত কাতুরে মানুষ, আর ওই জন্য না আমার স্নানে মানে ঠান্ডা জল দিয়ে স্নান করাটা আমার ভীষণ মানে কি বলবো আর খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে আর কি। তো ওই জন্য আমি একটা মাটির হাঁড়ি কিনে এনেছি দেখো পঁয়ত্রিশ টাকা দিয়ে। আর এই হাঁড়িটা পঁয়ত্রিশ না চল্লিশ যাই হোক কিছু একটা ওরকমই দাম নিয়েছিল, ভুলে গেছি। তো দেখো এই হাঁড়িটাতে এখানে বসিয়ে দিচ্ছি একটু গরম জল, আর এটা দিয়ে আমি কাপড়ও কাচতে পারবো আর আমি স্নানও করতে পারবো। মানে আমার তো খড়ির অভাব নেই কি না, তো জল নিতে থাকবো আবার জল এখানে বসাতে থাকবো। তো এখানে ওই জন্য। আর উনুন পাড়টার দিকে তোমরা আর দেখো না, কারণ উনুন পাড়টা না ঠিক করতে হবে। ওখানে না মানে কিছু আলগা মাটি আর কি হচ্ছে দেওয়া হয়েছে, কারণ একদিকে উঁচু ছিল পাহাড়ের মতো আর আর একদিকে ছিল নিচু, তো ওই জন্য ওটাকে না একটু লেবেল করা হয়েছে। তো এটাকে এবার আমি ধীরে ধীরে ঠিক করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছ উনুনটাকে ধরিয়ে দিয়ে এবার আমি চলে যাব কলপাড়ে, কারণ একটা শাড়ি অনেক দিন ধরে কাচবো কাচবো মানে ভাবছিলাম, আজকে ফাইনালি ভাবলাম যে না আজকে না কাচলে হবেই না, কারণ অনেক দিন ধরে না ফেলে রেখে দিয়েছিলাম শাড়িটাকে। আর এটা একটা নতুন শাড়ি আমার মা দিয়েছে এবার পুজোতে, আর শাড়িটাকে অযত্ন করলে চলবে নাকি, একদমই চলবে না। তো চলো ঝটপট করে আগে শাড়িটাকে কেচে নিই, তারপরে শাড়িটাকে মেলে দিয়ে আমি আরও প্রচুর কাপড় রয়েছে, তারপর হচ্ছে কালকে পিকনিকের থাল বাসনগুলো রয়েছে, ওইগুলো আবার মাজতে হবে। আর ঠান্ডাও লাগছে, মনে হচ্ছে কতক্ষণে স্নানটা করে উঠতে পারবো, তো মনে হচ্ছে শান্তি পাবো। আজকে আমার কলপাড়ের প্রচুর কাজ, আর আজকে সূর্যি মামা কিছুতেই উঠছে না দেখছো। মানে এরকমই হয় যেদিন আমি প্রচুর কাপড় মানে কাপড় বাসনপত্র এগুলো মানে যেদিন আমার একটু বেশি আর কি কাজ থাকবে এগুলোর, সেই দিন কি না মানে রোদ্রুটা তাড়াতাড়ি উঠতে চাবে না। আর আজকেও কীরকম মনে হচ্ছে যেন আকাশটা মানে ঢেকে যাচ্ছে ঢেকে যাচ্ছে এরকম। তো একবার ভাবলাম যে মনে হয় কেচে ভুল করছি নাকি জামা কাপড়গুলো, কারণ আজকে না একবারে পুরো গরম জল করে তারপরে হচ্ছে জামা কাপড়গুলোকে কাচছি যেন একটু বেশি পরিষ্কার হয়। আর দেখো ফাইনালি কিন্তু আমার হাঁড়ি টাড়ি সব কিছু কালকে পিকনিকের একদম পুরো মেজে ঘষে একদম ঝকঝকে চকচকে করে ফেলেছি, পুরো মুখ দেখা যাবে এতটাই চকচকে করেছি। তো বন্ধুরা আজকে একদম আমার Video শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করে জানাও, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সকলে ভালো থাকবে, টাটা।